চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত কোনো বাড়তি সুবিধা পাচ্ছে না, এটা একদম সত্যি কথা। যে সকল দল বা যে সকল প্লেয়ার বলছে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে, তাদেরকে এটা জেনে রাখা উচিত যে নিউজিল্যান্ড তাহলে কী করে ফাইনালে উঠলো? নিউজিল্যান্ড তো পাকিস্তানের মাটিতেও খেলেছে, আবার দুবাইয়ের মাটিতেও খেলেছে, তাহলে তারা কীভাবে ফাইনালে উঠলো? যে সকল প্লেয়ার বা দল বলছে যে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে, তাদের ব্যর্থতাকে ঢাকার জন্য ভারতকে একটা মিথ্যা অপবাদ দিচ্ছে। কারণ তাদের নিজেদের কোনো জেতার ক্ষমতা নেই, সেমিফাইনাল খেলার ক্ষমতা নেই, ফাইনাল খেলার ক্ষমতা নেই, তাই ভারতের উপর একটা একটা দোষ দিচ্ছে যে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে। যদি এরকমই হয় তাহলে নিউজিল্যান্ডের মতো দল, অস্ট্রেলিয়ার মতো দল, আফ্রিকার মতো দল সেমিফাইনালে উঠতো না। তারা দু দেশের মাটিতে খেলেই ফাইনাল সেমিফাইনাল খেলছে, তাদের খেলার ক্ষমতা ছিল। আর যে সকল দলের খেলার ক্ষমতা নেই, ম্যাচ জেতার কোনো ক্ষমতা নেই, তারাই এই ধরনের মিথ্যে কথা বলছে। এর মধ্যে বলছে পাকিস্তানের প্লেয়াররা বলছে, বাংলাদেশের প্লেয়াররা বলছে, আর ইংল্যান্ডের প্লেয়াররা বলছে। এই তিনটে দল Icc টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে দু হাজার পঁচিশ সালে একটা ম্যাচও জিততে পারেনি, তাদের ম্যাচ জেতার কোনো ক্ষমতাই নেই। আর ইংল্যান্ডের কথা বলবো, যে কিনা উনিশ দু হাজার উনিশ সালে বাউন্ডারি হিসাব করে মানে বিশ্বকাপ জিতেছে, তাদের মুখে এরকম কথা মানায় না যে ইন্ডিয়া বাড়তি সুবিধা পাচ্ছে। যদি বাড়তি সুবিধা পেয়েই থাকে, সেটা হচ্ছে ইংল্যান্ড করেছিল দু হাজার উনিশ সালে ফাইনাল ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। বাকি থাকলো বাংলাদেশ আর পাকিস্তান, এদের কথা আর কী বলবো, এরা হচ্ছে ক্রিকেটের একটা আবর্জনা যাকে বলা যায়। ট্রফি জেতা তো দূরের কথা, একটা ম্যাচ জেতার ক্ষমতা নেই। পাকিস্তান বড় বড় কথা বলছে, পাকিস্তান তো হোস্ট কান্ট্রি, তাহলে তারা কেন একটা ম্যাচ জিততে পারলো না? নিজেদের দেশে একটা মানে একটা হোম পাওয়ার থাকে, সেটা খাটিয়েও একটা ম্যাচ জিততে পারেনি, তাহলে তারা কেমন ক্রিকেট খেলে? এসব ফালতু অবান্তর কথা বলে কোনো লাভ নেই যে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে। ভারত নিজের যোগ্যতায়, নিজের ট্যালেন্টে ফাইনাল খেলেছে, ফাইনাল খেলবে নিজের ট্যালেন্টে এবং নিজের যোগ্যতায় ট্রফি জয়লাভ করবে। আর যে সকল দল এগুলো কথা বলছে যে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে, তাদের ক্রিকেট সম্পর্কে সাধারণ জ্ঞান থাকা উচিত। কারণ যখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আসে প্রতিটা দল, তখন সবাই জানতো, প্রতিটা দলই জানতো যে ভারত একটাই ভেন্যুতে চ্যাম্পিয়ন্স ট্রফির সবগুলো ম্যাচ খেলবে। তাহলে তখন কেন প্রতিবাদ করেনি? এখন ম্যাচ হেরে যখন বাড়ি চলে গেছে, এখন এইগুলো কথা বেরোচ্ছে যে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে। এসব কথা বলে কোনো লাভ নেই। ভারত জানে ভারত কীভাবে খেলছে, আর বিশ্ব জানে ভারতের ম্যাচ জেতার ক্ষমতা আছে, তোদের ম্যাচ জেতার কোনো ক্ষমতাই নেই। তাই ভারতকে দেখে তোদের হিংসা করছিস। একটা কথাই বলবো, প্রতিবারের মতো ভারতকে দেখে হিংসা করিস না, ভারতের থেকে শিক্ষা নে, তাহলে তোরা সামনে এগোতে পারবি। না হলে অজুহাত দেখিয়ে দেখিয়ে নিচের দিকে নামবি, সামনে আর এগোতে পারবি না। কালকে আমাদের ফাইনাল খেলা ভারত ভার্সেস নিউজিল্যান্ড। কালকের ম্যাচের জন্য আমরা অধীর আগ্রহী আছি যে ভারত একটা ভালো একটা খেলা দেখাবে এবং আমাদের তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করবে। ভারতের জন্য শুভকামনা থাকলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।